An ISO 9001:2008 certified mobile repairing training center, telecom inox. Sanjib পন্ডিতের অ্যাডভান্স ল্যাবে 100% প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউকিউ mobile repairing এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে mobile repairing শিখে রোজগার করুন প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা। telecom inox 9831463802। মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সৌরভ ব্যানার্জি এবং আমার সঙ্গে রয়েছে হচ্ছে sanjoy sharma এবং আমাদেরই এক স্টুডেন্ট যার নাম হচ্ছে রাইসুদ্দিন হক। ও এসছে হচ্ছে উত্তর দিনাজপুর থেকে। অ্যাকচুয়ালি ও এসছে হচ্ছে কিছুদিন হলো আমাদের এখানে, কিন্তু ওকে কিন্তু আমরা সেইভাবে কিন্তু ক্যামেরার সামনে আনিনি এতদিন। আর একটাও কথা ওর সম্বন্ধে আমরা একটু বলে নিই, ও কিন্তু একদমই নতুন নয়, ওর কিন্তু একটি ওখানে কিন্তু দোকান আছে, কিন্তু দোকানটা কিসের? পুরোপুরি ইলেকট্রিকের দোকান। তা ও মনে করছে 2 বছর হবে না তোমার দোকান, প্রায় দু বছরের দোকান, কিন্তু ও মনে করছে এখন আমি এই ইলেকট্রিকের পাশাপাশি আমি এখানে মোবাইল রিপেয়ারিংটাও রাখবো। তাই জন্য কিন্তু ও সেই উত্তর দিনাজপুর থেকে এখানে ছুটে এসছে যে হ্যাঁ আমি এখানে ভালোভাবে শিখে আমি যেন গিয়ে যেন কাজটা করতে পারি। তো আপনারাও কিন্তু সবাই কিন্তু এর জন্য দোয়া এবং আশীর্বাদ রাখবেন, এই যেন ভালোভাবে গিয়ে যেন কাজ করতে পারে। আর একটি জিনিস দেখানোর জন্য আপনাদের সামনে আমরা এসেছি। ও হঠাৎ করে পরশু দিন ও মার্কেটে চলে যায়, মানে আমাদের কলকাতা খিদিরপুরের মার্কেটে। ওখান থেকে একটা জিনিস নিয়ে আসে, সেটা হচ্ছে এটি। এটা কি জিনিস? এটা হচ্ছে আমাদের Portable lcd microscope. এটা কি আমরা জানি যে আমাদের মোবাইল ফিল্ডে কিন্তু আমাদের microscop এখন কতটা জরুরি, কিন্তু অনেকে আছে যে আমাদের microscop এর দাম ধরুন 30,000, 40,000, 50,000, 20,000, এরকম কিন্তু বিভিন্ন কিন্তু microscop এর দাম আছে। তাই জন্য কিন্তু সবাই কিন্তু এই মুহূর্তে পেরে উঠছে না microscop এর জন্য। তাই জন্যই কিন্তু মার্কেটে এখন দেখলাম একটা জিনিস পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে Portable lcd microscope. এটা দিয়েও কিন্তু আমরা আমাদের microscop এ যে কাজ হচ্ছে আমরা নিজেরা দেখছি, এটা দিয়েও কিন্তু আমরা সেই কাজগুলো করতে পারবো এবং কতটা স্পষ্ট এটা দিয়ে আমরা দেখতে পারবো এবং এটা দিয়ে কি কি কাজ হবে চলুন আজকে একটুখানি দেখিয়ে নিই। এইটা পুরোপুরি আমাদের আজকে দেখাবে হচ্ছে রাইসুদ্দিন হক, আমাদেরই স্টুডেন্ট, এবং তার সঙ্গে হেল্প করবে হচ্ছে sanjoy sharma. চলুন একটু দেখে নিই কিভাবে এটা শুরু করা হচ্ছে। রাইস,
ফার্স্টে আমরা এটাকে জাস্ট খুলে নিচ্ছি। এর সাথে আছে একটা ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল, কিভাবে এটাকে ফিটিং করব এবং কি কি ফাংশনিং আছে টোটালটা এর মধ্যে পেয়ে যাব। খুললেই প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানটায় রয়েছে আমাদের মেন যেটা microscope. এখানে 7 ইঞ্চি একটা ডিসপ্লে দেওয়া আছে সাথে, এবং তার টোটাল অ্যাসেম্বল করার জন্য যা যা ইনস্ট্রুমেন্ট লাগবে সমস্ত কিছু সাথে কিন্তু দেওয়া আছে। একটা অ্যাডাপ্টার, যেটা দিয়ে আমরা এটাকে চার্জ দিতে পারবো, এবং কেবেলও তার সাথে আছে। আর সাথে আছে একটা স্ট্যান্ড, দেখতেই পাচ্ছি আমরা একটা স্টিলের স্ট্যান্ড দেওয়া আছে, যেটার উপরে কিন্তু আমরা এটাকে অ্যাসেম্বল করবো প্রথমে, তারপরে এটাকে অন করে দেখব কিভাবে এটার কাজ হচ্ছে।
অ্যাসেম্বলটা একদমই ইজি, দেখলেই বোঝা যাবে। প্লাস আমাদের এই ম্যানুয়ালটার মধ্যেও দেওয়া আছে কিভাবে আমরা এটাকে অ্যাসেম্বল করব। হ্যাঁ ধরেছি, তুমি ধরো।
একটু সামনের দিকে একটু ঘুরিয়ে দিই জিনিসটাকে, দেখুন কি।
এই হয়ে গেল অ্যাসেম্বল, খুব ইজি অ্যাসেম্বল করা। অ্যাসেম্বল করা হয়ে গেছে। এবার জাস্ট আমরা এটাকে অন করব। তো অন করার জন্য আমরা এই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন বাটন দেওয়া আছে, সুইচ দেওয়া আছে। এখানে দেখলেই বুঝতে পারছি যে এটা হচ্ছে অন অফ সুইচ। তো এটা আমরা প্রেস করে অন করব। প্রেস করে ধরে রাখলেই অন হয়ে যাবে। অন করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটা লাইটও কিন্তু নিচে জ্বলে উঠেছে। এইখানেই রয়েছে মেন ক্যামেরাটা দেওয়া আছে। আর এখানে যদি আমরা মোবাইলের বোর্ডটাকে রেখে দিই তাহলে কিন্তু আমরা ডিসপ্লেতে চলে আসবে, যা যা দেখতে পাচ্ছি আমরা সমস্ত কিছু এখান থেকে দেখা যাবে। এবং এখানে একটা অ্যাডজাস্ট করার জন্য কিন্তু বাটন দেওয়া আছে, মানে ফোকাসিংটা এখান থেকে আমরা ফোকাসিংটা করতে পারবো অ্যাডজাস্ট। মেনলি আমাদের এগুলো যেটা কাজে লাগে সেটা হচ্ছে বিভিন্ন কানেক্টার তুলতে গিয়ে আমাদের ফয়েল উঠে যায়, আমরা বুঝতে পারি না, সে সমস্ত লাইনগুলো কিন্তু ইজিলি এখান থেকে দেখতে পাবো। প্লাস এখানে একটা জুম করারও অপশান আছে, দুটো বাটন আমরা এখানে দেখতে পাচ্ছি, এখান থেকে 4x zoom করা যাবে এটাকে। প্লাস এখানে একটা মুড অপশান দেওয়া আছে, যেখান থেকে আমরা অপশানগুলোকে আনতে পারবো, রেজুলেশন চেঞ্জ করতে পারবো। এটাতে কিন্তু হাই রেজুলেশন দেওয়া আছে 1080p, এই দেখুন 1080 FHD, মানে ফুল HD। Plus এখান থেকে আমরা চেঞ্জ করতেও পারবো, এটা 720pতেও রেজুলেশন সেট করতে পারবো। এটাতে হচ্ছে হাই রেজুলেশন আমাদের সেট করা আছে। আচ্ছা, এবারে আসছি আমরা এটা দিয়ে যদি আমরা রেকর্ডিং করতে চাই, যে আমরা কি কাজ করলাম টোটাল রেকর্ডিং যদি আমরা চাই, সেই রেকর্ডিংটাও কিন্তু আমরা করতে পারবো। এর সাথে কিন্তু আরও অনেক ফাংশনিংটা দেওয়া আছে। এটাকে যদি আমরা একটু ঘোরাই, ঘোরালেই কিন্তু দেখতে পাবো এইখানটায় দেখুন একটা মেমোরি কার্ড আমাদের এখানে ইনসার্ট করার অপশান আছে। এখানে একটা ইউএসবি অপশান আছে যেটা দিয়ে এটার যে ব্যাটারিটা আছে চার্জ দেওয়ার জন্য, এবং নিচে আমরা দেখতে পাচ্ছি একটা সুইচ আছে যেটা দিয়ে এর লাইটটাকে অ্যাডজাস্ট করা যাবে। আমি চাইছি লাইট বাড়াতে বা লাইট কমাতে, সেটা কিন্তু ইজিলি করা যাবে। দেখা যাচ্ছে লাইট, দেখুন কত লাইট, প্রচুর লাইট এতে দেওয়া আছে। তো আমাদের প্রয়োজন মতো আমরা এটাকে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবো। আচ্ছা, এবার স্ক্রিনের দিকে যদি আসি, একটা অপশান এখানে দেখতে পাবো মেমোরি কার্ডের অপশান, যে মেমোরি কার্ডটা আমাদের ইনসার্ট করা আছে কি করা নেই। এইখানে একটা সিম্বল দেখা যাচ্ছে, দেখুন ক্রস দেওয়া আছে, এটা হচ্ছে মেমোরি কার্ডের অপশান। একটা রেড ক্রস দেখা যাচ্ছে, লাল রঙের ক্রস দেখা যাচ্ছে। এবারে আমরা যেই মেমোরি কার্ডটাকে ঢোকাবো, এখানে কিন্তু ক্রসটা উঠে যাবে, তার মানে কি মেমোরি কার্ডটাও কানেক্ট হয়ে যাচ্ছে। হয়েছে, দাঁড়াও,
ওইটা।
কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হলে এখানে যেই ক্রস সিম্বলটা ছিল সেটা কিন্তু আর নেই, এবং নিচে আর একটা সিম্বল দেখা যাচ্ছে, এখানে হচ্ছে ব্যাটারির সিম্বল, মানে এর মধ্যে এটার যে ব্যাটারিটা আছে কতটা চার্জ আছে। তো 1 পয়েন্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে যে চার্জ আছে। তো এবারে আসছি আমরা এটাকে কিভাবে রেকর্ডিং করব। তো রেকর্ডিং করার জন্য জাস্ট ওকে বাটনটা এখানে প্রেস করতে হবে, আর দেখে নিতে হবে আমাদের কোন মুডে এটা দেওয়া আছে। এই দেখুন এটা দেওয়া আছে যে ভিডিও রেকর্ডিং মোডে, এটা আমরা চেঞ্জও করতে পারি। যদি চাইছি শুধু আমি ছবি তুলবো, তাহলে এখানে ডি বলে একটা অপশান আছে, এটা ক্লিক করলে কিন্তু এই যে ক্যামেরা মোডে চলে এলো। এখন কী হবে, স্টিল ছবি, আমি যদি এখানে ওকে করি স্টিল ছবি উঠে যাবে। এবার আমি চাইছি ভিডিও রেকর্ডিং করতে, তো এটা ক্লিক করলেই আবার এটা ভিডিও রেকর্ডিং মোডে চলে আসলো। এবার জাস্ট ওকেতে ক্লিক করলেই আমাদের রেকর্ডিং শুরু হয়ে দেখুন রেকর্ডিং চালু হয়ে গেছে। এটা কিন্তু হাই রেজুলেশনে রেকর্ডিং হবে। এবারে আমরা যার যেটা কাজ, জাম্পারিং কানেকশান বা যা কাজ আমরা করতে চাইছি সেটা করলাম, আমি পরে দেখতে চাইছি, তাহলে কিন্তু সেটা আমার এখানে মেমোরি কার্ডের মধ্যে এটা সেভ হয়ে থাকবে। আর এটা স্ক্রিনটা থাকলে কি হবে, আমরা যদি মাল্টিমিটার বা সোল্ডারিং আয়রন দিয়ে যেই কাজটা করতে যাচ্ছি, খুব ছোট ছোট জায়গায় আমাদের অসুবিধা হয় দেখতে, তো আমরা স্ক্রিনের উপরে ফোকাসিংটা রাখলাম, মানে চোখটা রাখলাম স্ক্রিনে, আর এবার ব্লোয়ার বা তাতাল যেটা দিয়ে আমরা কাজ করছি সেটা দিয়ে আমরা ইজিলি এখান থেকে ইয়ে করতে পারবো। মানে কোনো কিছু যদি জাম্পারিং কানেকশান করতে হয়, কোনো যদি জাম্পারিং কানেকশান করতে হয় তাহলে সেটা কিন্তু আমরা এখান থেকে জাস্ট স্ক্রিনের ওপরে রাখবো, চোখটা স্ক্রিনে রাখবো, কিন্তু কাজটা করব নিচে, মানে তাতালটা ঠেকাবো এখানে। তাহলে কী হবে, আমরা ইজিলি বড় স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমাদের কি কোথায় কি কানেকশান হচ্ছে, কোনোটা কোনোটার সাথে টাচ হয়ে যাচ্ছে কিনা। বেশি তো এটাই হয়ে যায়, একটা লাগাতে যাচ্ছি আর একটার সাথে শর্ট হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমরা ইজিলি এখান থেকে দেখতে পাবো। ফলে কি হচ্ছে, আমরা অনেক ইজি ওয়েতে আমাদের যে দামি microscop গুলো আছে সেগুলো তো সবার ক্ষেত্রে অ্যাফোর্ড করা সম্ভব না, সেই জায়গায় প্রাথমিক স্টেজে যদি আমরা এরকম ধরনের ছোট স্ক্রিন দেওয়া microscop দিয়েও যদি কাজ স্টার্ট করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমরা ইজিলি কাজ করতে পারবো।
তো আপনারা দেখতেই পেলেন এই microscop দিয়ে কিভাবে কিন্তু আমাদের কাজগুলো হচ্ছে। দেখুন, সবার পক্ষে কিন্তু প্রথমেই কিন্তু 30,000, 40,000, 50,000, 60,000 এরম কিন্তু দিয়ে কিন্তু microscop কেনা কিন্তু সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে যদি এই microscop টা থাকে, যে Portable Lcd microscope, এই microscop দিয়ে কিন্তু আপনারা দেখতেই পেলেন কত ভালো কাজগুলো হচ্ছে। কোনো কিছুর ফয়েল লাইন মিসিং হলো বা আমাদের কোনো মাইক্রো জাম্পার করতে হলো, আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়ে কিন্তু আমরা করতে পারবো। এই microscop টা হচ্ছে আমাদের এই স্টুডেন্টের, এর নাম হচ্ছে রাইসুদ্দিন হক, যেটা আপনাদের আমি বললামই। তো এই পরশুদিন এটা কিনে এনেছে, জাস্ট আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাদের নাম্বার তো আপনাদের মনেই আছে, তাও একবার বলে দিচ্ছি, 9831463802। অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।